এই ছোট্ট কুড়ে ঘরটাই কিন্তু একটা রেস্টুরেন্ট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমরা চলে গিয়েছিলাম উত্তরা দিয়াবাড়ি। তো যাওয়ার সময় দেখলাম ছোট্ট একটা কুড়ে ঘর, আর ভিতরে যাই দেখি এটা একটা খুবই সুন্দর রেস্টুরেন্ট, যেখানে মানুষ ছিল ভরপুর। যেই কয়টা টেবিল দেখতেছিলেন সবগুলাতে মানুষ ছিল, আমরা বসার জায়গা পাচ্ছিলাম না।
তোর কপাল খারাপ।
যেখানেই যাই সিট নাহি পাই।
দেখলেন তো কি বললো লামিয়া। তো কোনো টেবিল পাচ্ছিলাম না, পরে এই কর্নারে যেয়ে বসছি, ওইখানে আবার ভাইয়ারা মাছ ধরতেছিল। আর এইখান থেকে এই লেক ভিউটা জাস্ট অসাধারণ সুন্দর। এই রেস্টুরেন্টের সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে নৌকা আছে কিন্তু কোনো মাঝি নাই। এখানে নৌকায় উঠতে হলে আপনাকে নিজেই মাঝি হইতে হবে। তো আমরাও চাচ্ছিলাম নৌকায় ওঠার জন্য, কিন্তু আমরা কোনো বোনেরাই নৌকা চালাইতে পারি না, যার কারণে আর উঠা হয় নাই। তো এই সুন্দর লেক ভিউ দেখতে দেখতে কিন্তু দুই তিন ঘন্টা অনায়াসে পার হয়ে যাবে, এত সুন্দর একটা জায়গা। আর ওই যে নৌকাটা দেখতেছেন, উনি কিন্তু ফেরত আসতে পারতেছিল না। এটা দেখে আমরা অনেক হাসাহাসি করতেছিলাম, অনেক মজা করতেছিলাম। সব কিছু মিলাইয়ে অনেক ভালো একটা সময় আমরা এখানে পার করছি। আপনারাও চাইলে কিন্তু এখানে ঘুরে আসতে পারেন, আশা করছি আপনাদের সময়টাও ভালো কাটবে। তো আজকের মতো এই পর্যন্তই। আর অনেকেই জিজ্ঞাসা করে আপু আপনার ভিডিও কে করে দেয়? আমার ভিডিও করে দেয় আমার ছোট বোন লামিয়া। তো আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।